গাছের খাটের মধ্যে চড়ানো হয়। আমি হাত জোর করে আজকের এই মাহফিল থেকে আপনাদের খেদমতে দরখাস্ত করব, আপনারা আপনার বাবা মা এরা যেন কষ্ট না পায়। জাহান্নাম লোহা, জাহান্নামের অংশ ইন্তেকালের পরে জাহান্নামের অংশের মধ্যে উঠাবেন না, বরং ওই গাছের উপরে উঠুন যে গাছের প্রশংসা করেছেন আল্লাহ। আবার গাছ আশেকের রসুল, গাছ কি উস্তুনে হান্না না লোহা না না গাছ? গাছই এনে নবীর প্রেম মধ্যে খান্দি যায়,
কোন লোহা নবিল্লা খান্দি যখন রবায়ত নেই,
গাছে নবীল্লাই খান্দি। সুবহানাল্লাহ বড় করে নকই। আল্লাহর কসম করেছেন কোরআন,
কি করেছেন? গাছের কসম করেছেন। গাছ হাদিসে
অনেক বড় পাক। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস, মানুষ যখন একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল প্রতিটি তাসবির বিনিময়ে আল্লাহ জান্নাতের তার নামে একটি গাছ বপন করে।
তার
লোহা কিলে বানাইয়ে যায় বাবা এক এক জান্নাতের কাছে গিয়ে বলতেছে এগুলো জান্নাত? হ্যাঁ, আমাকে একটু জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে না? তো মালিকুল মউত চিন্তা করতেছে, জান্নাতে ঢুকলে তো বের হওয়া নাই, মশলা এবে মালিকুল মউত জানা নাই, এটা ইদ্রিস আলাইহিস সালাম জানে। আমি কোনো মতে ঢুকতে পারলে হবে, কারণ জান্নাত থেকে কেউ কে টেনে হেসে বের করার কোনো অনুমতি, ওই আমি যেটা শুরু করেছিলাম, জান্নাত থেকে কোনো মানুষকে কোনোভাবে যদি ঢুকতেই পারে, তাহলে কোনো আসামি, কোনো গুনাহগার, কোনো পাপী কোনোভাবে গৌসে আজমের দামানে করে, গরিব নওয়াজের কদমের ছায়াতলে হয়ে, মুস্তাফার নূরানি দামানের ভিতরে করে কত গুনাহগার, কত চোর জান্নাতে চলে যাবে। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, আমার কামলিওয়ালা চাদরের ভিতরে আমার উম্মতের কোটি কোটি গুনাহগার চোর আমার নূরানি চাদরের মধ্যে লুকিত থাকবে। আমার এই চাদরের ভিতরে কে আছে সেটা কিয়ামতের ময়দানে আমি দেখাবো না, আমি তাদেরকে আমার কামলিওয়ালা চাদরের ভিতরে করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ একবারের মতো বলবে না মাহবুব, এ ধরনের গুনাহগারকে আপনি জান্নাতে কেন এনেছেন? আল্লাহ বলবে না, গুনাহগারের কথা বলবে না। মুস্তাফার সাথে যখন ঢুকে যাবে, জান্নাত থেকে আর বের হওয়ার কোনো অনুমতি থাকবে না। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, মসলা তো উনি জানে, জান্নাতের এখানে গেছে, খোঁজে এটা কি জান্নাত? খোঁজে খোঁজে এত সুন্দর, এত সুন্দর জান্নাত। জান্নাত সুন্দর মানে ইনকি লন্ডন না না সৌদি আরব না না, জান্নাত অনেক সুন্দর। সুবহানাল্লাহ বলেন, জান্নাত অনেক সুন্দর। এখানে বলে মাইকের আমার জান্নাত অনেক সুন্দর, জান্নাতের মধ্যে নাই এমন কিছু নাই।
জান্নাতের মধ্যে নাই যে কোনো কিছু বড় করে হয় না, জান্নাত নাই যে কিছু আছে না নাই। কিন্তু আমি কোরআন এবং হাদিস, এখানে উলামায়ে কেরাম আছেন, এরা আমাদের থেকে অনেক অনেক, আমি তো এখন জেহেন যখন নষ্ট হয়ে যাচ্ছে, আমি তো ওনাদের ওনাদেরকে ওনাদের উপর নির্ভর, ওনাদের সাহস করে বলছি, তিরিশ পারা কোরআন আপনারা এগুলো মনে রাখবেন, তিরিশ পারা কোরআন এবং মুস্তাফার হাজার হাজার হাদিসে এটা কোথাও আপনি পাবেন না। জান্নাতের মধ্যে সবকিছু আছে, কিন্তু দুটি জিনিস থাকবে না। কোয়ান নামাতেই তারা নামাতে, জান্নাতের মধ্যে দুটি জিনিস থাকবে না, যেহেতু এই দুটি জিনিস জান্নাতের সাথে সম্পর্ক নয়, এই দুটি জিনিস জাহান্নামের সাথে সম্পর্ক। কি কি? একটা হলো আগুন আর একটা হলো লোহা। একটা হলো আগুন আর একটা কি? একটু মনোযোগী, আপনারা জ্ঞানী মানুষ। একটা হলো লোহা আর একটা হলো আগুন। ওয়ালাহুম মাকামিউম মিন হাদিদ আছে কোরআন শরীফের মধ্যে, ওয়ালাহুম মাকামিউম মিন হাদিদ। জাহান্নামের মধ্যে যে দোররা থাকবে জাহান্নামীদেরকে পিটানোর জন্য, সেই সেই দোররা লোহা দিয়ে বানানো হবে, লোহার হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, কোরআন শরীফ আছে না, ফি আমাদিম মুমাদ্দাদা। জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে যে স্তম্ভের মধ্যে বেঁধে রাখা হবে, আগুনের মধ্যে শাস্তি দেওয়া হবে, এই আগুনের শাস্তি দেওয়া হবে, সেই অমুক সেই স্তম্ভগুলো লোহার হবে। কিসের হবে? লোহার বরকি দিয়ে মানুষের জিহ্বার মধ্যে গেতে, মানুষ যেভাবে মাছ যেভাবে বরকির মধ্যে ধরে, এইভাবে লোহার বরকির মধ্যে অনেক মানুষকে আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবে। লোহা জাহান্নামের অংশ এবং আগুন জাহান্নামের অংশ। বেহেশতের মধ্যে আগুনও পাওয়া যাবে না, বেহেশতের মধ্যে লোহাও পাওয়া যাবে না। তো আমি আপনাদের খেদমতে একটা আপিল করব, সেটা হলো একজন মানুষ ইন্তেকালের পরে সে কি দুনিয়া না আখিরাত? একটু বড় করে বলেন। একজন মানুষ ইন্তেকাল করার পরে উনি কি দুনিয়ার সাথে সম্পর্ক না আখিরাতের দিকে? তা আপনারা বলেন, আপনার এই মইয়ত মুরব্বিকে আপনি লোহার খাটে কিভাবে চড়াইলেন? লোহার খাট তো এটা জাহান্নামের অংশ, এটা তো আগুন। আলেমন এই মধ্যে আসাইন তুই লোহার খাটের মধ্যে জানাজা হইলে হইব, কিন্তু কষ্ট তো মইয়তের হচ্ছে, কষ্ট আঘাত হচ্ছে মইয়তের জন্য।
এটা বর্তমান যুগের একটা ওই আর বর্তমান যুগের প্রেক্ষাপটে কিছু কইতে কইয়ে দেয়, এটা একটা সমস্যা। আমি আপনাদের খেদমতে হাত জোরে কর, এটা ইমিদে আর বাজি তারা আছে আলেমল ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি সাহেব হুজুর কেবলার আপনার শুনতেন। এখানে হযরতে আল্লামা শেখ ওলি কামেল হযরত হাফেজ মনিরুদ্দিন হালিশহরি রহমতুল্লাহ আলাইহির মাজারে পাক হুজুর কেবলা এখানে আরাম করতেছেন। আমরা হুজুরের কদমের ছায়া তলে বসেছি। হুজুর ইন্তেকালের পরে লোহার খাটে চড়েছিল না গাছের? তো এত কি লোহা নো আছিল না, লোহা দিয়ে তো বানাইতে বদনা বাবা, লোহা জাহান্নামের অংশ, কিন্তু গাছ কি জানেন? গাছ বেহেশতের অংশ, গাছ জান্নাতের অংশ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক শুধু গাছের প্রশংসার মধ্যে অনেক আয়াত নাযিল করেছেন। আর শুধু গাছের প্রশংসা ওয়াজ করলে রাইলে যাইবি কই, এত এদুগ্গ আয়াত আছে কোরআন শরীফে। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ এখানে কোরআন শরীফের আয়াতে বলতেছেন নজম আর গাছ। নজম মানে কি? আইন নজম নজম হচ্ছে কি করতে নেই, এবার তাফসীরের মধ্যে বহুত কথা আছে, এই কথা কইতে গেলে বললাম বা, কিন্তু এখানে ওয়াশ-শাজারু আছে, গাছ। আপনারা দুনিয়ার মধ্যে যে সেগুন গাছ দেখতেছেন, এই সেগুন গাছ পৃথিবীর কোন দেশ থেকে আসে নাই, সেগুন গাছ জান্নাত থেকে জিবরিলের মাধ্যমে পাঠানো হয়। তাহলে বোঝা যাচ্ছে গাছ জান্নাত থেকে এসেছে। তো ওনারা প্রশ্ন করতে পারেন, বহুত কথা প্রশ্ন করতে পারেন, কি হুজুর যদি আগুনেই না থাকে জান্নাতে, সেখানে আলো কিভাবে হবে? লাইট জান্নাতের মধ্যে এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, এখানে কোনো পাওয়ার হাউস নেই। জান্নাতকে আল্লাহ এত মনোরম করে বানাবেন, সেখানে লাইট ছাড়া আলোকিত থাকবে, সেখানে লাইট ছাড়া আলোকিত থাকবে। আহা, আমি এই কিতাবের মধ্যে হাদিস পাকে দেখাচ্ছি, আমার নবী একদিন সকাল সকালে ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, হে আমার সাহাবারা, পূর্ব দিকে দেখো, পূর্ব দিকে দেখো, সকাল হওয়ার আগে সাদা হয়ে, যারা ফজর নামাজ পড়ে রে, যারা দশটা বাজে উঠি তার বারোটা বাজে উঠি তারা কি দেখেন না? যারা ফজর নামাজ পড়িয়ে রে মসজিদের ফু দিছে আইও, সাদা এক ধরনের সুন্দর সাদা হয়, সেই আলোটি এত মনোরম হয়, এত ঠান্ডা হয়, এত শান্তির হয়, সেই আলোটি এটাকে কত কত সুন্দর লাগে। আমার নবী বলতেছেন, আমার সাহাবারা, জান্নাতের আলো এটা হবে, এটা জান্নাতের আলো হবে, এখানে কোনো লাইট হবে না, কোনো কারেন্ট থাকবে না, কোনো আগুন থাকবে না। জান্নাতের পাথর, জান্নাতের সব মনোরম পরিবেশ থেকে নূর প্রবাহিত হবে, জান্নাত এমনিতে আলোকিত থাকবে।
একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। দেখে দেখে আগুন এত মইয়তর মারে ও নিতু মানা করছে, ই ফেকাত আছে, ওই বাহারে শরীয়তে বিভিন্ন ফেকার কিতাবত আছে, ও নিতু মানা করছে। লোহার খাট তো বাবা ওন আগুন, যারা বানাইও বা মহব্বত করে বানাইয়ে দেয় তারা, এটা রাখো দিন সুন্দর লাগে, পয়সা খরচ নই না, পয়সা খরচ করে বানাই, কিন্তু মশলা ইয়ান নজানো বানাইয়ে দেয় গা নজানো না তিন ন বানাইতে কারণ সুন্দর গাছর বানাইবেন। ইমাই বাজি হল রেফারেন্সে বলছে, এই জন্য আপনারাও মিডিয়ার মধ্যে দেখেছেন হযরতে আখতার রেজা তাজুস শরিয়া, এটা তো খুব কাছের কথা বলতেছি। আখতার রেজা তাজুস শরিয়া যার জানাজার মধ্যে ইন্ডিয়ান সরকারের ভাষায় ষাট কোটি মানুষের জমায়েত হয়েছিল। হালাকি এটা একটা হিন্দু রাষ্ট্র। বেরেলি শরীফে আলা হযরতের নাতি আখতার রেজা তাজুস শরিয়া, ওনার জানাজা একটা গাছের খাটের মধ্যে আমি দেখলাম। ইমামে আহলে সুন্নাত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী, ওনার ওনার চিনেন শুনেন না নাম আর মতো তারা বেগুন বেগুন চিনে, কত বড় আলেম। ইবের এলমরে কনিকে অস্বীকার করির মধ্যে কেউ আছে না এক দেশত নাই, একটা আলেম অলিবেরে অলি বলি কই। হযরত আল্লামা গৌস জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি উনি বেশি করে বারবার এটা বলতেন, কেউ যদি আল্লাহর একজন ওলিকে রাস্তায় হাঁটতে দেখতে চাও, আল্লামা হাশেমীকে দেখো। এই জন্য একজন পৃথিবীর বিখ্যাত একজন আলেম হুজুর আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে ওনাকে গাছের খাটের মধ্যে উঠানো হয়। আল্লামা গৌস জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী ইন্তেকালের পরে গাছের খাটে উঠানো হয়। আল্লামা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ বেটা সৈয়দ নুরুল মুনাব্বর বাজি তারা চিনিব, ওনাকে গাছের খাটের মধ্যে চড়ানো হয়। সমস্ত আকাবের উলামায়ে কেরামদেরকে গাছের খাটের মধ্যে চড়ানো হয়। আমি হাত জোর করে আজকের এই মাহফিল থেকে আপনাদের খেদমতে আপিল করব, দরখাস্ত করব, আপনারা আপনার বাবা মা এরা যেন কষ্ট না পায়। জাহান্নাম লোহা জাহান্নামের অংশ ইন্তেকালের পরে জাহান্নামের অংশের মধ্যে উঠাবেন না, বরং ওই গাছের উপরে উঠান যে গাছের প্রশংসা করেছেন আল্লাহ। আবার গাছ আশেখের রসুল, গাছ কি আশেখ রসুল? উস্তুনে হান্না না লোহা না না গাছ? গাছই এনে নবীর প্রেম মধ্যে খান্দিয়ে যায়, খন লোহা নবীল্লা খান্দিয়ে যখন রবায়ত নেই, গাছে নবিল্লাই খান্দি। সুবহানাল্লাহ বড় করে নকই। আল্লাহ গাছের কসম করেছেন কোরআনে। কি করেছেন? গাছের কসম করেছেন। গাছ অনেক বড় নেকি। হাদিসে পাক বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটা হাদিসে আছে, মানুষ যখন একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটি তসবির বিনিময়ে আল্লাহ জান্নাতের মধ্যে তার নামে একটি গাছ বপন করে।
গাছের কথা না আছে, লোহা কিলে বানাইও যে বাবা গেই এক এক মশলা ইয়েন একখানা খেয়াল করি, মানে আয় আর দলিল নকর বহুত আচ্ছা, তারপর একখানা ক্লিয়ার করি, বহুত কেউ বোর্ড ফেস করে অনাখন চাই বারোশো তিতরা তার তার বিয়ে আছে, বারোশো জানা কিতাবুল জানাইজের মধ্যে আছে, একজন মানুষ ইন্তেকালের পরে সেই মানুষটির সিলু, সিলু যেটা আমরা যেখানে লাশকে যেখানে রাখি, এখানে তো ভৌগোলিক খবর নাই, এখানে তো আমরা সরাসরি, এখানে তো সরাসরি খবর আমরা খনন করি নাকি? যারা বড় পয়সালা মানুষ এরা সুযোগ থাকলে এরা তাবু দামি গাছ দিয়ে কি দেয়, দেখুন গাছের তাবু, লোহা দিয়ে রে তাবু দিয়ে ওনার কোনো অনুমতি নেই। তাবু দিবে তো কি দিয়ে রে? গাছ দিয়ে রে। আবার লোহা ইন তো আন মুরব্বী হলো ওনার আগুনে জানুন বা জান, লোহা গাছের তাবু তৈরি করার সময় ফেরেক মারা হয় না, খিল দেওয়া হয়। নবাজি কি দিত যে মানে গাছের খিল এলে করে প্রসেস নিয়ে নে ফেরাক ব্যবহার করা হতো না, খিল দেওয়া। তো গাছের তাবুর মধ্যে যদি লোহার ফেরাক ব্যবহার না করে খিল দিতে হয়, তাহলে সেই ময়তকে আমরা লোহার খাটে কিভাবে চড়াইলাম? তো এই সিলু করা হয়। তো সিলু অনেক সময় অনেক সময় মাটি অনেক সময় নরম থাকে বা বিভিন্ন কারণে কারণে কোনো মানুষ যদি বলে দশ ইঞ্চি করে আমি আমার বাবার কবরকে চারিদিকে ওয়াল করে দেব, দশ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ইট দিয়ে আপনি সিলু করে দিলে দর হবে না, মজবুত হবে না। কিন্তু কিতাব কি বলতেছে? কিতাব বলতেছে না, আগুনে পোড়া, আগুনের সাথে স্পর্শ হওয়া ইট মৈয়তের কফিনের সাথে লাগতে পারবে না। দেখিওনি বাজি, মৈয়তের কফিনের সাথে ওই ইট লাগতে পারবে না, স্পর্শ করতে পারবে না যে ইটের সাথে আগুনের সাথে সম্পর্ক হয়েছে। ইট যদি কাঁচা হয়, আগুনের মধ্যে না জ্বলে, তাহলে সেই ইট দিয়ে কবর করতে পারবে। যদি এ ধরনের ইট দিয়ে করাও হয়, তাহলে মৈয়তের শরীরের পাশে ইটের সাথে যেন না লাগে, নয়তো মাটি দিয়ে লিপে দিতে হবে, নয়তো গাছ দিয়ে তাঁবু দিতে হবে, পার্টিশন করে দিতে হবে। আমরা এখানে চিন্তা করে সনসাইবে ফেকা বারো শরীয়তের মশলা এখানে আছে। আপনারা বলেন, যদি ইটের সাথে স্পর্শ হওয়া আগুন, কোথাও কোনো আগুন নেই এখানে, কিন্তু আগুন এখানে স্পর্শ হয়েছিল, আগুনে জ্বলেছে মাটিগুলো, সেই ইট যদি মইয়তের কফিনের সাথে লাগলে যদি আযাব হয়, তো লোহার উপর যে চড়াইলেন, কষ্টই না, এখন ওনার কষ্টই না, এক মশলা গিয়ে।